daksu nirbacon এর পর থেকেই সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল Sarbomittrocakma। বিভিন্ন সাহসী কাজের জন্য সমর্থকদের মধ্যে যেমন প্রশংসিত হয়েছেন, তেমনই সমালোচিত হয়েছেন বিরোধী মহলে। সেই সর্বমিত্র চাকমার সম্প্রতি একটি ভিডিও আবারও সমালোচনার মুখে পড়েছে। সম্প্রতি ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় সর্বমিত্র chakma ছোট বাচ্চাদের কান ধরে উঠবস করাচ্ছেন। ঘটনা কেন ঘটেছে বা কি ঘটেছে সেসব যাচাই না করেই এই ভিডিওর কারণে সর্বমিত্রের সমালোচনা শুরু হয়। তবে ফেসবুকে একটি পোস্ট সর্বমিত্র chakma এই ঘটনার ব্যাখ্যা দিয়েছেন। তিনি জানিয়েছেন, এই শিশু কিশোররা এখানে খেলতে এসে চুরির মতো অপরাধ করে থাকে। কারো সাইকেল, কারো ব্যাগ, কারো মানিব্যাগ চুরি করে নিয়ে যায় তারা। সেই সঙ্গে সাইকেল চুরির একটি সিসি ফুটেজ প্রকাশ করেন তিনি। এই শিশুদের বারবার নিষেধ করা সত্ত্বেও আসার কারণেই কান ধরে উঠবস করানো হয়েছে দাবি করেন সর্বমিত্র। তবে এরপরই এই ঘটনার জন্য ক্ষমা চেয়ে একটি পোস্ট করেন সর্বমিত্র। এভাবে কাউকে শাস্তি দেওয়া আমার উচিত হয়নি এবং এই ঘটনার জন্য আমি নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করছি। এরপরেই আসে সর্বমিত্রের আরেক ঘোষণা, যেখানে তিনি পদত্যাগের কথা বলেন। সর্বমিত্র বুঝিয়েছেন, দায়িত্ব পালন করতে গিয়ে যেভাবে পদে পদে বাধার মুখে পতিত হতে হয়েছে তাকে, সেটা তার ব্যক্তিগত জীবন এবং মানসিক অবস্থা বিষিয়ে তুলেছে। তাই সে পদত্যাগের মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। Jewel Islam, News Today twenty four.